নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে তাল নিয়েছি, একটা তাল। এই তালটা আজকে ছড়বো। এই তাল দিয়ে কি বানাই দেখতে থাকো, আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। তালটা আমি ফাটিয়ে নেই, তালটা দিয়ে আমি চটকে নেবো যাতে নরম হয়ে যায়, ছড়তে সুবিধা হয়। তো তাল আমার ছড়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা জামবাটি নিয়েছি। দেখো একটা তালে কতটা আমার মাড়ি বেরিয়েছে। চলো এখন এবার যাই। বন্ধুরা দেখো, আমি হাফ বাটি তালের মাড় নিয়েছি। আজকে তাল দিয়ে কেক বানাবো। চলো কেক তালটা আমি নিয়ে নিচ্ছি একটা জামবাটিতে। এটা আমি আগে থেকে গুঁড়ো করা ছিল, চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দু কাপ ময়দা আগে থেকে আমি চেলে নিয়েছি, এক কাপ দিলাম, এক কাপ দু কাপ ময়দা, দু কাপ ময়দা দিয়ে আজকে কেক বানাবো। দেখো হাফ চামচ আমি বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, আমি বেকিং সোডা নিচ্ছি। এবার আমি হাফ কাপেরও বেশি, একটু কম, এক কাপ রিফাইন তেল নিচ্ছি। স্বাদটা ঠিক রাখার জন্য অল্প একটু নুন দিচ্ছি। এবার ভালো করে আমি মেখে নেব। এখন মেখে নিচ্ছি, যদি জল লাগে জল দেবো। দুধ দশ টাকা দামি এক প্যাকেট আমি দুধ দিয়ে দিচ্ছি। আর অল্প একটু আমি জল দিচ্ছি, জল লাগবে। বন্ধুরা দেখো, এইভাবে অনবরত নাড়তে হবে দশ মিনিট, তবে ফুলবে কেকটা। আর এই যে ঘনত্ব এইভাবে রাখবো আমি আজকে। দেখো এবার আমার হয়ে গেছে, এইভাবে আমি ব্যাটারটা বানিয়েছি ঘনত্বটা। আর রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। বন্ধুরা দেখো, একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে আমি কেকটা আজকে বসাবো। একটু তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল, ঘিও দিতে পারো, আমি রিফাইন তেল দিচ্ছি। তেলটাকে ভালো করে পুরোটাই এভাবে মাখিয়ে নেব। আজকে আমি বাটার পেপার দিচ্ছি না, আমি একটু ময়দা ছড়িয়ে এটা রেডি করব। এই যে অল্প একটু ময়দা নিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখো আমি আগে থেকে কড়াই বালি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। বালিটা একটু গরম হোক, তারপর আমি কেকটা বসাবো। কেকের ব্যাটারটা আবারও আমি এইভাবে ফেটে নেব। আমার ফেটা হয়ে গেছে, বাটির মধ্যে আমি ঢেলে নেব।
বন্ধুরা দেখো আমি একটু এভাবে ঝাঁকড়িয়ে নিচ্ছি। এবার আমি এই যে কাজু বাদাম নিয়েছি, উপর থেকে কাজু বাদাম আর কিশমিশ এইভাবে সাজিয়ে দিচ্ছি। এই কেকটা বন্ধুরা খেতে খুব ভালো লাগে। আমরা তো অনেক রকম কেক খাই, এই তালের সময় তাল দিয়ে একবার কেক বানিয়ে খাবে। বাচ্চারা তো তাল তো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি কেক বানাও খুব মজা করে খাবে। চলো, কড়াটা আগে আমি বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, বালিটা গরম হওয়ার জন্য। এবার আমি জামবাটিটা বসিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা আধ ঘন্টা লাগবে আমার হতে কেকটা। হালকা জাল দিয়ে কেকটা আমার। বন্ধুরা দেখো কেকটা কীরকম হয়েছে, আমি ঢাকনা খুলে দেখি। দেখো বন্ধুরা কেকটা খুব সুন্দর লাগছে, আর একটা সেন্ট বেরিয়েছে, না দেখলে বুঝতে পারবে না, খুব সুন্দর লেগেছে। আর সেন্টটা তো তোমরা পাবে না, আমি পাচ্ছি। খুব সুন্দর লেগেছে সেন্টটা, তালের সেন্ট। চলো আর একটু লাগবে টাইম হতে, কুড়ি মিনিট হয়েছে, আর দশ মিনিট হলেই আমার কেকটা রেডি। বন্ধুরা দেখো আমার কেকটা হয়ে গেছে। এবার একটা তুতকাঠি নিয়েছি, তুতকাঠির সাহায্যে আমি দেখে নেব কেকটা হয়েছে কিনা। দেখো আমার কেকটা হয়ে গেছে, লেগে নেই, এই যে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমি ঢাকনাটা খুলে তুলে নিচ্ছি, আর কেকটাও আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার তো খুব ভালো লাগছে কেকটা। চলো এখন ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে তোমার দিকে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখো কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি নিয়েছি, ছুরির চারপাশটা এরকম ছাড়িয়ে নেব। দেখো আপনা আপনি উঠে যাচ্ছে, কেটে দাও। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এবার কেটে দেখাবো। বন্ধুরা দেখো আমি কেকটা সবটা কেকটা কেটে নিচ্ছি এইভাবে। এই কেকটা তাল দিয়ে একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে। ছোটরা তো মজা করে খাবে। আর তেলে তালের একটা সেন্ট, খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। বন্ধুরা দেখো তাল দিয়ে যে কেকটা বানিয়েছি কত সুন্দর লেগেছে। এই কেকটা খেতেও ভালো লাগে। আর আমরা তো অনেক ধরনের কেক খাই, বাড়িতে একবার তাল দিয়ে কেক বানিয়ে খাবে। বাচ্চারা তো তাল হয়তো পছন্দ করে না, এই তাল দিয়ে যদি কেক বানাও খুব পছন্দ করে খাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো।